কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান মনিব আমাদেরকে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন তথা সাইয়্যিদুল আইয়ামের এ দিনে আমাদেরকে একত্রিত হয়ে পবিত্র জুমার সালাত আদায় করবার জন্যে মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমরা যারা ইতোমধ্যে চলে এসেছি, আমরা শুকরিয়া আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলদের ধারাবাহিক জীবনী নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমরা এই পর্যন্ত সর্বমোট আটজন নবীর জীবনী আমরা সমাপ্ত করেছিলাম। আমরা ঘোষণা করেছিলাম কোরআনুল হাকিমে যে 25 জন নবীর নাম আমার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আমরা ওনাদের সকলের জীবনী নিয়ে আমরা আলোচনা শুনব। তারই ধারাবাহিকতায় এ পর্যন্ত সর্বমোট আটজন নবীর জীবনী আমরা শুনতে পেরেছি। আজকে নবমতম দিবসে আমরা জীবনী শুনব হযরত ইসহাক আলাইহিস সালামের জীবনী আমরা শুনব, যিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রথম ঘরের হযরত সারার ফ্যামিলিগতভাবে একমাত্র পুত্র সন্তান তিনি। ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন স্ত্রী হযরতে হাজার, যার থেকে জন্মগ্রহণ করেছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম, আমরা তার জীবনী আলোচনা করেছি। এবং ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন স্ত্রী হযরতে সারা, তার একমাত্র গর্ভজাত সন্তান হলো হযরত ইসহাক। এমন একটি সময় তিনি জন্মগ্রহণ করেছেন যে সময়ে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 100 বছর এবং ওনার স্ত্রী হযরতে সারার বয়স ছিল সে সময়ে 90 বছর। এমন একটি সময় এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ প্রদান করলেন, কিছু ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতারা এসে ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ প্রদান করে বললেন যে আপনাকে আল্লাহ তাআলা একজন পুত্র সন্তান দান করছেন। আগে একজন এসেছে, নাম হলো হযরত ইসমাইল, এখন আরেকজন পুত্র সন্তান তিনি দিচ্ছেন, যার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাম। তো এমন একটি সময় আল্লাহ তাআলা এ সংবাদ পাঠিয়েছেন, এমন একটি সময় এই সংবাদ চলে এসেছিল ইব্রাহিম নবী নিজেও পেরেশানের মধ্যে পড়ে গেলেন, তার স্ত্রী সারা তিনিও চিন্তা করলেন, যেমন বৃদ্ধ এবং বৃদ্ধা বয়সে এমন সন্তান আল্লাহ তাআলা দিচ্ছেন, এটা আসলে সম্ভব কিনা, এটা আসলে হতে পারে কিনা। কারণ অনেক বছর পর্যন্ত ওনারা সন্তানের আশা করতেছিলেন, দোয়া করতেছিলেন, কিন্তু কোনো সন্তান হচ্ছিল না। ওনারা বুঝতেই পেরেছেন আমাদের পক্ষে আর কোনো সন্তান হয়তোবা হবে না। তো সর্বশেষ আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যখন ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার মধ্যে কোনো সমস্যা নেই, থাকতে পারে হযরত সারার মধ্যে সমস্যা, এজন্যই আমাদের সন্তান হচ্ছিল না এই ফ্যামিলিতে। তো ইসমাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার 14 বছর পরে যখনই ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কোরবানির পরীক্ষা দেওয়া শেষ করলেন, এরপরে আল্লাহ তাআলা যে কথা বললেন, ফেরেশতারা মেসেজ নিয়ে আসছেন, আমরা সরাসরি কোরআনুল হাকিম থেকে শুনছি। 11 নম্বর সূরা, সূরা নাম হলো সূরাতুল হুদ, যেটি 12 পারায় অবস্থিত এবং অষ্টম পৃষ্ঠায় রয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এখানে বলেছেন, যেটি এই সূরাতুল হুদের 59, 69 নম্বর আয়াত থেকে শুরু করে একেবারে 73 নম্বর আয়াত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে এখানে এসেছে। আল্লাহ কি বলছেন? ফেরেশতারা এসে ইব্রাহিম নবীকে সুসংবাদ প্রদান করলেন। তারা বললেন, যেটা কোরআনে আসছে, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা। ওনারা যখন এসেছিলেন, কিছু ফেরেশতারা যখন এসেছিলেন, এখানে তাদেরকে রুসুলুনা বলা হয়েছে। ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা, ইব্রাহিম নবীর কাছে কিছু ফেরেশতা এসেছিলেন, কিছু সংবাদদাতা এসেছিলেন, এসে তারা সুসংবাদ প্রদান করে বললেন, ক্বালু সালামা, প্রথম সালাম দিলেন। কি করলেন? ফেরেশতারা এসে ইব্রাহিম নবীকে তারা সালাম দিলেন, ক্বালু সালামা, সালাম দিলেন। ক্বালা সালামুন, ইব্রাহিম নবীও তাদেরকে সালাম প্রদান করলেন, তিনি সালামের জবাব নিলেন। ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ, ওনাদেরকে দেখেই ইব্রাহিম নবী তো মেহমানদের আপ্যায়নে সবচেয়ে বেশি অগ্রাধিকার ছিলেন। নবী রাসূলদের মধ্য থেকে উনি সবচেয়ে বেশি মেহমানদেরকে আদর করতেন, আপ্যায়ন করতেন, সম্মান শ্রদ্ধা করতেন। কোরআন মাজিদে আল্লাহ তাআলা যে তথ্যটি আমাদেরকে দিয়েছেন যে উনি একটি গরুর বাছুর, একটি ছোট গরু জবাই করে সবটাকে গ্রিল করে, আপনার গ্রিল খাচ্ছেন না, পোড়া মুরগি, এই সিস্টেমে সবটাকে গ্রিল করে ফেরেশতাদের সামনে এনে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো মেহমানদারির কত বিশালত্ব মন থাকলে তিনি সেই কাজ করতে পারেন। এটা কিন্তু কোনো গল্পের বই থেকে না, কোরআন থেকে। এখানে আসছে কি, ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ, তিনি একটি গরুকে, আইজিলিন মানে হলো গরুর বাছুর, হানিজ মানে হলো এটাকে ফ্রাই করে, এটাকে পোড়া দিয়ে গ্রিল করে তাদের সামনে এনে উপস্থাপন করা হলো। সুবহানাল্লাহ। ফেরেশতারা দেখে তারা চুপচাপ করে বসে আছেন, কারণ ফেরেশতারা তো খায় না, ফেরেশতারা খান না। ওনারা সামনে খাবার রেখে বসে আছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে তারা খাচ্ছে না, তারা বসে আছেন। তিনি এমন মেহমানদেরকে দেখে এত সুন্দর আপ্যায়ন করলেন, প্রায় চার পাঁচজন ফেরেশতা, উনি তাদেরকে মানুষ মনে করেছিলেন, খাবার এনে সামনে তুলে দিলেন, ওয়েট করে দেখলেন সেই খাবার তো তারা নাড়ছে না, খাচ্ছে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন। ফামা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহিম নাকিরাহুম ওয়া আউজাসা মিনহুম খিফা। ইব্রাহিম নবী ভয় পেয়ে গেলেন। ওই সময় একটা রসম ছিল, ওই সময় কিছু ডাকাত ছিল, ডাকাত দল বিভিন্ন বাড়িতে গিয়ে তারা হানা দিত, টাকা পয়সা সম্পত্তি বলতে যা বোঝায় সব নিয়ে যেত। তো উনি মনে করলেন এরা ডাকাত নাকি, এদেরকে খাবার দিলাম খায় না কেন, খাবে তো। তো ফেরেশতারা তো, তারা ফেরেশতা, আল্লাহর মেহমান, তারা তো এই খাওয়া দাওয়ার প্রয়োজনীয়তা নাই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এমন করে সৃষ্টি করেছেন, তাদের খাবার দাবার দরকার নেই, তাদের ঘুমের দরকার নেই, তাদের বিশ্রামের দরকার নেই। কথা কি বুঝতেছেন? তার মানে হলো আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন এমন করে, যাদের কোনো আশা ভরসা নাই, কোনো টাকা পয়সার দরকার নাই, কোনো জায়গা জমির দরকার নাই, কোনো সম্পদের দরকার নাই, ঘুমের দরকার নাই, খাবার দরকার নাই, ইস্তেঞ্জার দরকার নাই। তারা সবসময় আল্লাহর হুকুম পালন করতে প্রস্তুত। সুবহানাল্লাহ।